আসসালামু আলাইকুম, আশা করি অনেক এখন ভালো আছেন। সো আজি ওদের ঈদের দিন আর আর প্রায় হয় দিন ছুটি আছে, তো ব্যাগুন মিলিয়ে এই সদ্য মানে কি বারবিকিউ করিব তেতাল্লাই। আর আজ প্রায় অনেক কিছু কিনিয়ে আইনি ওনারা দেখাইম একা একান করি। তো বর্তমানে আর ইমেদি সেট আপ দি এই বারবিকিউ করিব লাই। আর ইয়াত বালকনি রুমুর ব্যালকনির মধ্যে এখন চাইলাম যে বাইরে যাই বলে, এখন বাইরে যেতাম গেলে জম্প যখন পার্ক পার্ক আনা তো বহুত দূরে, কিন্তু বিল্ডিংয়ের বাইরে নাকি করিবে এলাউড নাই, এটা পুলিশে ডিস্টার্ব করে। তেতাল্লাই আর এখন বর্তমানে ইমেদি করছুম। সো আনা তো ফইলে এখন খাবার গরম করিব যাতে বাইরে দেখানো যায়। তো যাই হোক, চলুন আর কি কি নিয়ে দেখাই। আজকে আমাদের বারবিকিউ কি কি হবে।
আমাদের বারবিকিউতে স্পেশালি আজকে আছে চিকেন।
এটা হচ্ছে বিফ রাইস,
হ্যাঁ, বিফ আছে, চিকেন হবে।
চিকেন, এটা ওয়াও ডেলিশিয়াস। হ্যাঁ, wow, let's try.
Looking like a wow.
হ্যাঁ, স্টার্ট। হয়লা হয়লা কিনে নিয়ে দোকানতুন যে দাম দেয় দুবাইয়ের মধ্যে হয়লার দাম। আগুন ধরাইতে এত কষ্ট দিয়ে জি হয়লার মধ্যে বন্ধুরা জেল পর্যন্ত যায়নি, দিল নজর দে। এই আধা ঘন্টা পর এতটুকু আগুন ধরছে, আরে বাবা, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। যাই হোক, আপাতত রেডি, মোটামুটি কাজ হবে।
চিকেন এখন মাংস দেওয়া যাক।
ফার্স্ট টাইম ট্রাই করবো চিকেন। হ্যাঁ,
ছোট পিস, ছোট পিস দাও।
ওকে,
বিসমিল্লাহ।
ভেরি গুড। ধরো, সমস্যা নেই।
তিরিশ হাজার টাকা ভাই, সাড়ে তিন হাজার টাকা। পুরো পুরো কিন্তু খোলা যাবে না, একটু গ্যাপ রাখবেন, এক ইঞ্চি। লক এক ইঞ্চি, বাস বাস।
ও কি মজা, হিন্দে চোখ ফোড়াতে ডুবই।
So R R first try already done, খাওয়ার উপযোগী হয়ে গেছে। কিন্তু ইন করছি সগুর ফানি নাগর ফানি কমারে বাবারে মা বারবিকিউ। সো এটা হচ্ছে আমাদের first try, so already almost done, but একটু জ্বলে গেছে না, because আগুন ধরছিল। এখন পারফেক্টলি এই কয়লাটা জ্বলতেছে ভালো করে। এটা হচ্ছে লেগ পিস। সো ট্রাই করো একটা, করো।
আপনি ইয়া হিসাবে করছেন, আপনি ট্রাই করেন, করলে বুঝতে পারবো যে এটা কেমন হয়েছে,
ওকে, এটা একটু একদম জ্বলে গেছে। যাই হোক, খাইয়ে দেখি বিসমিল্লাহ করে।
কেমন টেস্ট,
একদম ফ্রাই।
মানে একদম বারবিকিউ বারবিকিউ।
হুম, নাইস। হুম, আমাদের আগুনটা এখন পারফেক্টলি চলতেছে।
ভাই তো
যাই হোক, স্টার্ট করে আমি ট্রাই করছি, মোটামুটি ভালো।
হুম
ট্রাই করো, ট্রাই করো, ইয়ালা। হুম,
বিসমিল্লাহ।
একটু এই জ্বলে গেছে, কারণ ফার্স্ট টাইম আগুন ধরাইতে আমাদের প্রবলেম হয়েছিল, এই জন্য একটু জ্বলে গেছে।
ও excellent excellent, super chef Sohel ভাই, সুপার শেফ সোহেল ভাই। কি আগে কোনো এই বিষয়ে এক্সপেরিয়েন্স ছিল নাকি?
না, আমি অনেকবার করছি অ্যাকচুয়ালি। সো আমাদের সেকেন্ড ট্রাই, ভেরি নাইস। হ্যাঁ, ভেরি নাইস, ডেলিশিয়াস না? ও, আমরা একটু বিফ এখন ট্রাই করবো, ঠিক আছে? চিকেনটা এখন রাখি, আমাদের আরও ফ্রেন্ড আসার বাকি রয়েছে, তো এদের এরা আসলে আমরা চিকেনে আবার যাবো। একটু বিফ ট্রাই করি, কি বলো?
Yeah, of course.
Of course. এবার মধ্যে বিফ আমরা প্রায় এক কেজির মতো বিফ লইলাম। বিফ আবার স্লাইস করে করে হাঁটি। ওকে, খুব গরম। ওকে, এই।
চলো, এগুলো খুব পাতলা করে কাটছিলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। সো এরকমই খেতে বেশ লাগে আমার। অনেকে এমনি বড় বড় করে কাটে। আমাদের নেটটা একটু বড় হয়ে গেছে। আমাদের নেটটা হচ্ছে চিকেন করার নেট। ওকে, এগুলাই ফার্স্ট আমরা ট্রাই করি, এরপরে নেক্সট। আমাদের অল্প করে বিফ করছি, বেশি না, টেস্ট করার জন্য। সো কেমন টেস্টটা, কেমন কেমন হইলো? নাম্বার ওয়ান সেই সেই। <laughs> Okay, so let's try beef, huh? One piece. Mm. Mm. বিফটা দেখো একদম জুসি।
রাজীব ভাই আরেকটা জিনিস
আমাদের পার্টি সবাই এখন প্রেজেন্ট।
এটাই হলো মজা।
এই তো যে সিস্টেম করতে যে সিস্টেম তো মনে করবো মদ খাইতেছে। আমরা তো কোনো বেশি কোনো চিল্লা ফাল্লা করলাম না, হ্যাঁ হ্যাঁ এটা চিল্লা ফাল্লা শুরু করছে।
আসুক, এর মানুষ দেখুক, সমস্যা কি? আমরা ওটা খাইতেছি না, কি খান সেল ভাই? সেল ভাই এদিকে। আহা, চিয়ার্স। আহা,
আহ, নতুন জোগাড় লাগাইছি।
আমি এখন কে এই গানটা কার মোবাইল থেকে?
হে ওয়াজ শুনে ওয়াজ শুনে ভান্ডারি যেগুলা এগুলা ওই তাহেরি মার্কা।
স্যার তাইরে আমি ওয়াজ শুনে তাইরে ব্লক করে রাখছি আমি।
সো আমাদের একদম শেষ অবস্থায়, আমাদের চিকেন আছে শুধু দু পিস আর অল্প কিছু বিফ।
একদম শেষ না, পুরো শেষ।
সো কেমন রাজীব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
Very nice, beautiful,
এই
না ভেরি নাইস বিউটিফুল। আমার ওপিনিয়ন হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো টেস্ট হয়েছে।
টেস্টটা কিরকম?
so nice.
Thank you, thank you.
এটা আমাদের হোমমেড, হোমমেডের এতটুকু টেস্ট হয়েছে মানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম,
এগুলা পয়সা দিয়ে কিনে কিনে খাওয়ার জন্য পাওয়া যায় না দুবাইয়ের মধ্যে, ঠিক আছে? যেগুলো হাতের বানানো হয় এইগুলো তুমি পয়সা দিয়ে কিনতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
আরেক নাম্বার হচ্ছে যে আমরা যতটুকু কষ্ট করেছি সবাই খেয়ে সন্তুষ্ট হয়েছে, এটাই আমাদের সার্থক হলো।
হুম,
কষ্টটা এখানেই পুরো হলো।
হ্যাঁ ঠিকই বলছে, আমরা সবাই স্যাটিসফাই।
আর কিছু আছে?
খাওয়ার কিরকম হয়েছে ভাই?
ঠিক আছে ভাই, একশো একশো।
ভালো। হ্যাঁ, যাই হোক, আরেকবার করবো নেক্সট টাইম, এটা বাইরে গিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।